খাইতে হইব তো ওবায়দুল কাদের বন্ধ করে দিলে দিব, আমরাও কি পোলা বানলো নামু মাঠে চুরি চিন্তাই করতে।
দেয়, তাছাড়া টাকা নিলেও ছাড়তেছে না।
গান চুরি চিন্তাই সারান দিছে, এখন যদি এই রিক্সা সারা বাদ দেওয়া দেয় তাহলে আবার রোডে চিন্তাই করবো, কারণ কি চুরি করবো পেটের দায়ে চুরি করে খাইতে হইব। তো
এই যে ধরে নিয়ে গেলে মনে করেন সাত দিন পর ছাড়বো, সাত দিন পর ছাড়বো, এই সাত দিন না খায় থাকতে হইব। আমার এই রিক্সাটা আমি যে কিনছি, কেনার পরে দিয়েই মনে করেন কি আমার পুরো ফ্যামিলিটাই রিক্সা দিয়ে চলে। এটা বুঝতে হবে একটা মানুষের। আমার যেরকম আমার ঘরের ভিতরে পাঁচটা লোক, আমার একটা ছেলে আছে, আমার মা আছে, আমার বাবা আছে, আমার ছোট ভাই আছে, আমরা পাঁচটা লোক। পাঁচটা লোকের কি একটা সারাটা দিনে পাঁচটা লোকের কি একটা হাজার টাকা খরচা নেই? এটা তো বুঝতে হবে। সরকার তো আর আমাদেরকে একটা চাকরি লাগাই দিতেছে না, বা আগের মতন তো সরকারি কোনো স্কুল নাই যে ভালো পড়াশোনা গিয়া কইরা মনে করেন একটা ভালো দামে চাকরি নেবো, ওরকম তো মনে করেন কোনো কিছুই দেখতাছি না। সরকার তো মনে করেন ভালো ভালো স্কুল কলেজ খুলছে, ওই স্কুল কলেজে পড়ার মতন আমাদের কোনো সামর্থ্য নাই, অতটা টাকা পয়সা নেই। আমাদের বাপ মা গরিব দেখে মনে করেন কি একটা অটো রিক্সা কিনছি বহুত কষ্ট করে ভাই, মনে করেন তিন বছর গাড়ি চালাইছি, তিন বছর অটো রিক্সা চালানোর পর দিয়ে পরে মনে করেন এত ইয়া ষাট হাজার টাকা জমা পরে গাড়িটা কিনছি। এটা তো বুঝতে হইব ওনাদের, না খায় মরতে হইব, এছাড়া কি কি করার আছে? আর মনে করেন যে সরকার না ঠিক আছে, সরকার বিদ্যুৎ অপচয়ের কারণে কইতাছে যে অটো রিক্সা বন্ধ করতে লাগবো। আর মনে করেন মেন উদ্দেশ্যটা হইলো কি জানেন, আমরা তো অটো রিক্সার ড্রাইভাররা কইতে আমরা তো চাইতাছি না যে আমরা অবৈধভাবে চালাবো, আমরা তো ওনাদেরকে বলতেছি যে আপনারা সিটি কর্পোরেশন সিটি কর্পোরেশন হিসাবে একটা যে কোনো একটা কার্ড দেন, বা আপনার যে প্রত্যেকটা গ্যারেজে গ্যারেজে গিয়া আপনাদের বিদ্যুৎ অফিসের লোকরা এই বিদ্যুৎ অফিসের মনে করেন চোরা লাইন বাই করে, ওনারা চোরা লাইন না বাই করলে দিলে কি মানুষ পাবলিক চোরা লাইন লাগাইতে পারবো? জীবনও ক্ষমতা আছে সরকারি লাইন, এটা এটা আমি নিজেও বাধা দিব, কেন আপনারা চোরা লাইন লাগাইবেন? আপনাদের বিদ্যুৎ অফিসের সরকারি লোকরাই মনে করেন কি আমাদেরকে বাস দিতে আছে, ওই সরকারি লোকই মনে করেন চোরা লাইন বাই করতেছে দেখে মনে করেন চোরা লাইন চালানোর মতন ক্ষমতা পাইতেছে রিক্সার মহাজনটা। কথা বুঝেন?
ঋণ নিয়ে করে,
অনেকে ঋণ নিয়ে করে, কিন্তু ঋণ নিয়ে যারা করে ওরা মনে করেন ওনাদের হিসাব তো আমি বুঝি না, যার যার তার তার।
কেমনে চালাবে ঋণ? না না,
ওই যে গাড়ি যদি মনে করেন নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর দিয়ে কিভাবে ঋণ দিবে? ঋণ তো দেওয়ার কোনো কোনো কিছু নেই।
ঋণ চালাবে না সংসার চালাবে?
তখন তো ওই যে মানুষ চুরি করবে, ছিনতাই করবে, ডাকাতি করবে, আবার আগের মতন। আমি যেটা জানি যে আওয়ামী লীগ সরকার আওয়ার পর থেকে দেশ উন্নতি হয়েছে, দেশের পাবলিকও ভালো হয়েছে। আগে যেরকম চোর ডাকাত ছিনতাইকারী ছিল আওয়ামী লীগ সরকার আওয়ার আগে যেরকম চোর ডাকাত ছিনতাই অনেক কিছুই ছিল, কিন্তু আওয়ামী লীগ সরকার আসার পর দিয়ে অটোরিক্সাও বাড়ছে, কিন্তু চোর ডাকাতও অনেক কিছু কমছে। এটা কিন্তু ওনাদের বোঝা উচিত ছিল। আবার এই যে ওবায়দুল কাদের বলছিল যে বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ করবে, তো এই স্মার্ট বাংলাদেশ আগে তো মনে করেন মানুষ পায়ে রিক্সা চালায় যেত, তখন তো মানুষের পুরো শরীরের পরিশ্রমটা দিয়ে পরে মনে করেন কি ওই গাড়িটা চালানো লাগতো। আর এখন বর্তমানে অটো রিক্সা মনে করেন যে আমরা চালাইতে পিক আপ দিলে গাড়ি দৌড় দিতেছে, কিন্তু এটা তো ওবায়দুল কাদের নিজেই বলছে যে স্মার্ট বাংলাদেশ করবে, তো এটা তো স্মার্ট বাংলাদেশে তো স্মার্ট জিনিসই চলবে, পায়ে রিক্সা তো থাকার উচিত না। পায়ে রিক্সা থাকলে মানুষ অতি তাড়াতাড়ি মারা যাবে, ঠিক মতন খাওয়ান টাওয়ান কিছু দিতে পারবে না, আরও শরীরে ক্ষতি হবে।
বন্ধ করে দিলে
বন্ধ করে দিলে চুরি ডাকাতি ছিনতাই করবো, রাহাজানি করবো, তার উপায় কি? সংসার কীভাবে চালাবো? এটাতে আমাদের পরিবার পাঁচ ছয়জন লোক চলাফেরা খাওয়া দাওয়া চলতেছে। সে যে পুলিশে ধরে গাড়ি ভাঙচুর করে নিয়ে যেতেছে গা। এখন আমরা গরিব মানুষ কি করে খাবো বলেন? হ্যাঁ, তিন হাজার চার হাজার টাকা নেয়, নিয়ে ছাইরা দেয়। তাছাড়া টাকা নিলেও ছাড়তেছে না। কিছু টাকা নিলে ছাইরা দেয়, আর কিছু যারা দিতে পারে না টাকা একশো তারা নিয়ে যায়।
না, ঠিক হবে না, কারণ আমাদের যাইতে আইতে প্রয়োজন পড়ে, তাই।